ওনার এই অপারেশনটা না করে এটা কি কোনো ওষুধের মাধ্যমে নিরসন করা যেত কিনা?
laparoscopic surgery করলাম, তার মধ্যে একজন ছিল মনোয়ারা পেশেন্ট। আমরা এখন মনোয়ারা বেগমের পিত্তথলিটা একটু ওপেন করে দেখব যে পিত্তথলিতে কি ছিল, কেন আমরা অপারেশন করলাম। আমরা সবাই জানি যে যে কোনো পিত্তথলি ওপেন করলে সাধারণত পিত্তরস বের হবে, কিন্তু দেখেন এটা কাটা মাত্রই রসের সাথে অনেক স্টোন বের হয়ে আসতেছে, খেয়াল করছেন তাই না? বড় আছে। এর আগের পিত্তথলিগুলো দেখলেন যে স্টোন অনেক ছোট ছোট, কিন্তু তাদের উপসর্গ অনেক বেশি। যেখানে আবার দেখেন আবার পাথরগুলো অনেক বড় বড় এবং অনেকগুলো।
মনোয়ারা হচ্ছে আমার আম্মু, আজকে অপারেশন হয়েছে।
জি,
একটা প্রশ্ন করতে চাচ্ছি আপনার কাছে, সেটা হচ্ছে ওনার এই অপারেশনটা না করে এটা কি কোনো ওষুধের মাধ্যমে নিরসন করা যেত কিনা? আমি আপনার কাছে এই প্রশ্নটা রাখতেছি স্যার।
Thank you Rabiul Alam, আপনি অসাধারণ একটি প্রশ্ন করছেন এবং এই প্রশ্নটি পিত্তথলি পাথর সংক্রান্ত সবচেয়ে বেশি আমাদের কাছে আসে যে পাথর যেহেতু শনাক্ত হয়েছে, অপারেশন না করে কোনো মেডিসিন দিয়ে এই পাথর গলানো সম্ভব কিনা। এর স্বভাবত কারণও আছে, যেহেতু বেশিরভাগ মানুষেরই অপারেশনের প্রতি একটি ভয় বা ভীতি কাজ করে, সবাই চায় অপারেশনটাকে অ্যাভয়েড করতে। সে কারণেই আমি মনে করি আপনার প্রশ্নটি অত্যন্ত রিলেভেন্ট যে অপারেশন না করে কোনো মেডিসিন দিয়ে গলানো সম্ভব কিনা। এর এক কথায় যদি উত্তর দেই, এখন পর্যন্ত কোনো মেডিসিন আবিষ্কার হয়নি। পিত্তথলিতে পাথর হয় বা এই রোগটা, পিত্তথলিতে পাথর রোগ বা পাথর সমস্যা, এটি প্রায় 400 বছর আগে শনাক্ত হয়েছে। সেই 400 বছর ধরে এই চেষ্টা চলছে যে কোনো মেডিসিন দিয়ে এই পাথর গলানো সম্ভব কিনা, কিন্তু এখনও সম্ভব হয়নি। কারণ হলো এই পাথরগুলো অনেক ক্ষেত্রে অনেক শক্ত থাকে এবং অনেক সময় ওয়ালের সাথে লেগে থাকে, মোবাইলও থাকে, কিন্তু সমস্যা হচ্ছে কোনো মেডিসিন দিয়ে এটা গলানো সম্ভব হয় না। ক্ষেত্র বিশেষে যদি কোলেস্ট্রল স্টোন থাকে এবং খুবই ছোট ছোট, আর্সোকোলিক অ্যাসিড নামক একটা মেডিসিন আছে যেটি খেলে অনেক ক্ষেত্রে পাথর কিছুটা চলে যায়, কিন্তু যখনই মেডিসিনটা আবার বন্ধ করে আবার স্টোন নূতন করে শুরু হয়। এর কারণ হলো পিত্তথলিতে পাথর হওয়ার যে সকল কারণ সেগুলো তো আমরা দূর করতে পারছি না। যার স্টোন অলরেডি হয়েছে সাধারণত তিনটি মূলত কারণ থাকে। একটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে মহিলাদের শরীরে যে এস্ট্রোজেন এবং প্রজেস্টিন হরমোন যে থাকে, সেই হরমোন এই পিত্তথলি পাথর তৈরিতে সহযোগিতা করে, সেই হরমোন তো আগের মতোই আছে, ক্লিয়ার। সেকেন্ড হলো পিত্তথলি নিজেই একটা কারণ, অর্থাৎ পিত্তথলির যে ফাংশন বা কাজটা করার কথা ছিল যে তার ভিতরে যখন রস ঢুকবে সে পর্যাপ্ত পরিমাণে রসটা নালীর ভিতরে দিয়ে খাদ্যনালীতে পাঠিয়ে দেবে। যখন সেই পিত্তথলি সঠিকভাবে কাজটি করতে পারে না, অর্থাৎ ইনকমপ্লিট কাজ করে, রস পাঠায় কিন্তু কমপ্লিটলি বা সম্পূর্ণভাবে পাঠাতে পারে না, তখন কিন্তু থলিতে পাথর হয়। এ কারণে যতই আমরা মেডিসিন খাই না কেন এই সমস্যাটা তো থেকেই যাচ্ছে, পিত্তথলির সমস্যাও থেকে যাচ্ছে, যাদের হরমোনাল সমস্যা সেটাও থেকে যাচ্ছে। এ বাদেও আরও কিছু রিস্ক ফ্যাক্টর, যেমন ফিমেল পেশেন্ট, যারা একটু ওবেস পেশেন্ট, যাদের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ আছে, তাদের হওয়ার সম্ভাবনা থাকে। তা সেইগুলো তো আমরা দূর করতে পারছি না। সে কারণে কোনো মেডিসিন দিয়ে এই পিত্তথলির পাথর গলানো সম্ভব নয়। ক্ষেত্র বিশেষে সম্ভব হলেও সেটি আবার নূতন করে হয় যখনই মেডিসিনটা বন্ধ করা হয়। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। জি, thank you.